নতুন বছরের উপহার পেয়ে খুশি হয়ে বাড়ি যান গরিব দুস্থ মানুষের। হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া খানপাড়া এলাকায় আদর্শ সংঘের পক্ষ থেকে তাদের বাৎসরিক উৎসব হিসাবে প্রতি বছরের ন্যায় এবছরও এলাকার অসহায় ও গরিব দুস্থদের হাতে তুলে দিলেন শীত বস্ত্র উপহার। এছাড়াও এলাকার ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটাতে নতুন বছরে নতুন বস্ত্র তুলে দেন তাদের হাতে। প্রায় আড়াইশো মানুষের হাতে শীত বস্ত্র এদিন তুলে দেয় বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লা। উপস্থিত ছিলেন ক্লাবের সেক্রেটারি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দরা এবং এলাকার মানুষ জানান এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য এই ক্লাব কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।
আমাদের ক্লাবকে দিয়ে এবং মূল্যবান কিছু কথা বলার জন্য। পঞ্চায়েত সদস্য আব্দুল কাদির মোল্লাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, নামাজের সময় নামাজের সময়
আব্দুল কাদির মোল্লাকে উত্তরীয় করিয়ে বরণ করে নিচ্ছেন মিলন খান সাহেব, ক্লাব সভাপতি, এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে ক্লাবের গেম সেক্রেটারি সুরাজ খান।
শীতটা একটু বেশি পড়েছে, আর প্রত্যেক বছরই শীতের সময় আমাদের আমার শীতের সময় বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, এটা একটা বাঁকড়া ট্রেন্ড আছে।
আচ্ছা,
আর প্রত্যেক ক্লাবই এটা সামাজিক কাজকর্ম করে, সেই হিসাবে আদর্শ সংঘ খানপাড়া আর নতুন আমার পঞ্চায়েত মেম্বার তার উদ্যোগে শুরু হয়েছে, আগামী দিনে আরও হবে।
বলছি কত মানুষকে আজকে এই শীত বস্ত্র উপহার দেওয়া হলো?
আড়াইশো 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 মানুষকে দেওয়া হবে
আচ্ছা,
কম্বল।
না এই যে সংঘ, এই ক্লাবের পক্ষ থেকে শীত বস্ত্র সারা বছরে আর কি কি কর্মসূচি থাকে, সামাজিক কর্মসূচি?
সমাজে রক্তদান শিবির হয়, বস্ত্র বিতরণ দুবার তিনবার হয়, তারপরে বাচ্চাদের বই বইপত্র দেয়, তার ঈদের একটা বড় প্রোগ্রাম হয় ঈদের সময়।
বলছি এগুলো তো অনেক ব্যয়বহুল, এত অর্থের যোগান আপনারা কিভাবে?
না, এই এলাকার মানুষই দেয়, এলাকার মানুষ এবং যারা সদস্য আছে তারা সবাই মিলে সাহায্য করে।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি বাঁকড়া একে এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লা।
গরিব অসহায় দুস্থ মানুষের পাশে আমাদের ক্লাব থাকছে। এবং প্রথমে আমি জানাই আমাদের ক্লাব বাঁকড়া আদর্শ সংঘ পক্ষ থেকে শুভ নববর্ষ শুভেচ্ছা ও অভিনন্দন সকল শ্রোতাবৃন্দকে। এবং আমাদের এই প্রচেষ্টা যে অসহায় মানুষ তারা হ্যাঁ যাতে কম্বল পরে গায়ে দিয়ে ভালোভাবে শুতে পারে, এটাই আমাদের প্রচেষ্টা। আগামী দিনে আরও এরকম আমরা অনুষ্ঠান করব।
আজকে আজকে কত মানুষকে এই উপহারটা দেওয়া?
আজ আজকে আড়াইশো আড়াইশো কম্বল আমরা বিতরণ করলাম গরিবের মাঝে।
আচ্ছা, এ প্রতি বছর করেন এরকম?
হ্যাঁ হ্যাঁ প্রতি বছর বলতে আমরা এটা দুটো প্রোগ্রাম করলাম।
আচ্ছা, আর কি কি আর কি কি
হ্যাঁ, এর এরপরে জামাও আছে বাচ্চাদের, হ্যাঁ ছোট বাচ্চাদের জামাও আমরা এর সঙ্গেই বিতরণ করছি। আর
কে এখানে কে কে ছিলেন উপস্থিত আজকে?
অতিথি ছিলেন বাঁকড়া এক নম্বর পঞ্চায়েতের প্রধান এবং এক নম্বরের চেয়ারম্যান সঞ্জু খান সাহেব এবং সাবির খান সাহেব ছিলেন, মাহেদ খান সাহেব বিশিষ্ট সমাজসেবী মাহেদ খান সাহেব ছিলেন, আরও অন্যান্য ছিলেন সব হুম ব্যক্তিবর্গ।
বিশিষ্ট বর্গবৃন্দ। সাধারণ
নতুন বছর নতুন বছর পরে আর নতুন এই নতুন শীতবস্ত্রের উপর উপহার দেওয়া হলো, তো এটাতে গ্রামবাসী কতটা খুশি যারা পাচ্ছে?
হ্যাঁ, গ্রামবাসী খুবই খুশি এবং আপনি আগ্রহ দেখছেন, নানানভাবে দেখছেন যে কিভাবে মানুষ আগ্রহী।
আপনারা তো বিশেষ অনেক কিছু সোশ্যাল কাজ করেন, তার মধ্যে এটা, এইগুলো করে কতটা আপনারা মানে খুশি বা?
জি হ্যাঁ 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 আমরাও খুবই আনন্দিত যে এরকম আমরা অনুষ্ঠান একটা করতে পেরেছি।
আপনার নাম আর ডেজিগনেশন
হ্যাঁ, আমরা এতে খুবই আনন্দিত।
আপনার নামটা বলুন।
এবং আমার নাম আশফাক মোল্লা।
ক্লাবের।